রাসেল ভাইপার নিয়ে ভাবছেন? ইনশাআল্লাহ চিন্তার কোনো কারণ নই। হয়রত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। তিরমিজি হাদিস 3604। দোয়াটি হল, আরবি উচ্চারণ, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক্কা। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার দ্বারা প্রত্যেক শয়তান।
আজিজনগরে কুরবানিয়াঘোনা এলাকায় রাসেল ভাইপার ঢুকে গেছে। এই মুহূর্তে রাসেল ভাইপার ঢুকে গেছে হলো, এই যে আমাদের তৌহিদ ভাই মাছে রাসেল ভাইপার ঢুকে গেছে। রাসেল ভাইপার ভাই, ভাই। আপনারা দেখেন, কুরবানিয়াঘোনা এলাকায় রাসেল ভাইপার ঢুকে গেছে অলরেডি। আজিজনগর উত্তর হারবাং। আপনারা সবাই সাবধানে থাকবেন, আজিজনগরবাসী সবাই সাবধানে থাকবেন। রাসেল ভাইপার অলরেডি ঢুকে গেছে।